Hello everyone, welcome back to our another vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা করার জন্য প্রথমেই চলে এসেছিলাম ছাদে। এখানে আকাশটা দেখে অবাক হয়ে গেছিলাম যে কি দারুণ লাগছে। এই আকাশেই নাকি দুদিন আগে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, ছাদে এসেছিলাম একটা ভিডিও করব বলে, কিন্তু এত রোদে আর এই ভিডিওটা করা যাবে না। তো কী ভিডিও করব সেটা আগে তোমাদেরকে জানিয়ে নিই। বেশ কয়েকদিন আগে একটা ভিডিও খুব সামনে আসছিল, সেটা হলো ছাতার ওপর রং বেরঙের ডিজাইন। প্রত্যেককেই দেখছিলাম যে যার ছাতার ওপর কেউ বাড়ি আঁকছিল, ফুল আঁকছিল। তো আমিও ভেবেছিলাম আমার এই ছাতাটার ওপর কিছু ডিজাইন করব। কিন্তু তখন আমার পরীক্ষা চলার কারণে কোনো রকম ভিডিও তখন করতে পারিনি। তো তারপর যে সকল ভিডিওগুলো জমেছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করার পর এই ভিডিওটা করার টাইম অবশেষে পেয়েছি। তো চলো আজকে কিন্তু এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু প্রত্যেকে শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। যারা আমার পেজে নতুন আছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও।
এতটা মনোযোগ দিয়ে আমার ভিডিওটাকে ভালোবাসছো, ভিডিওটাকে তোমরা দেখছো, তাহলে চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। এই রকমই আরও একটা ছাতার ভিডিও আমি তোমাদের জন্য আনতে চাই। এই ছাতাটা হলো অরেঞ্জ কালারের, এর উপর হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে আমি আজকে কালার ডিজাইনটা করছি। আরও একটা গ্রিন কালারের ছাতা আমার কাছে আছে, আমি ভাবছি ওই ছাতারও একটা ডিজাইন করব। তো তোমাদের কাছে জানতে চাইছি ওই গ্রিন কালারের ছাতাটার ওপর কীরকম ডিজাইন করলে দেখতে সুন্দর লাগবে, তোমরা একটু জানাও তো। তোমরা যে কমেন্টগুলো করবে সেগুলোর মধ্যে থেকে যে কমেন্টটা সবথেকে ইন্টারেস্টিং হবে বা সবথেকে বেশি যে কমেন্টটা আসবে সেই ডিজাইনটাই আমি করার চেষ্টা করব। তো তোমরা ঝটপট কমেন্টে জানাও যে গ্রিন কালারের ছাতার ওপর আমি কীরকম ডিজাইন করব বা কী কালারের ডিজাইন করব।
আমরা প্রত্যেকেই কেউ কারোর থেকে কিছু না কিছু শিখেই থাকি। তো ছাতায় এই জানলার ডিজাইনটা আমি এক দাদার ভিডিও দেখেছি, সেখান থেকে আমার বেশ ভালো লাগায় আমি এই ডিজাইনটা করেছি। কিন্তু পুরোপুরি দাদার ডিজাইন নয়, কিছুটা বদলে নিয়েছি আমার মতন করে। এখানে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমি প্রথমে যখন ডিজাইনটা করতে শুরু করি, এখানে প্রায় প্রত্যেকটাই ডিজাইন কমপ্লিট হয়ে গেছে প্রত্যেকটা পার্টে, এটা লাস্ট পার্টটা বাকি আছে। তো আমি প্রথম পার্টটা যখন শুরু করেছিলাম তো মাঝখান থেকে আগে ফুলটা করে নিয়েছিলাম, যার কারণে বারবার কাজ করতে গিয়ে আমার হাতে ফেব্রিক লেগে যাচ্ছিলো। তাই ওই কাজটা করার সময় আমাকে ওয়েট করতে হচ্ছিলো কখন সেই কাজটা শোকাবে এবং তার ওপরের কাজটা আমি পরে করতে পারবো। তো সেই জন্যে এক্ষেত্রে আমি তারপর যে কটা কাজ করছি সব কটাই ওপর থেকে শুরু করেছি করার। তোমরা যদি কেউ এই ডিজাইনটা ভালো লেগে থাকে তোমাদের কারোর, তোমরা যদি করতে চাও তাহলে কিন্তু একদম ওপর থেকে কাজটা করতে শুরু করো, তাহলে দেখবে হাতে কোনোভাবে লাগার কোনো রকম চান্স থাকবে না আর ছাতাতেও কোনো রকম দাগ লাগবে না। আজকেও দেখো আকাশে কি পরিমাণ রোদ। এদিকে কিন্তু আমার ছাতাটা সম্পূর্ণ হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, এটা সোজা দিক নয়, এটা উল্টো দিক। উল্টো দিকেও দেখা যাচ্ছিলো, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো আমার কিন্তু ছাতাটা সম্পূর্ণ হয়ে গেছে। প্রত্যেকটা ছাতার মিডিলে আমি একটা করে জানলা আঁকার চেষ্টা করেছি আর নিচে ফেব্রিকের কৌটো যে ঢাকনা হয় সেটার সাহায্যেই গোল গোল রাউন্ড করে নিয়েছি। আর যেহেতু এই ছাতার ভিডিওটাই আমি লাইভে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাই সেখানে ওই পদ্ম ফুলটা এঁকেছিলাম। আজকে এই ছাতার ভিডিওটা করব বলে মনে ভাবছিলাম যদি একটু বৃষ্টি হয়, তো বৃষ্টিও পড়েছে। যাই হোক, মনটা ভরে গেছে। তোমাদের কাজটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্যে অবশ্যই like, share, subscribe now. Next ভিডিওয়ে দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.